আমি টার্গেট রাখবো a+, এটা যাতে আমি অ্যাচিভ করতে পারি, ঠিক আছে? তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত ফাঁকিটাকে দিয়ে মোটামুটি পাস টাস করছো, তারা চাচ্ছ যে ভাইয়া টেস্ট পরীক্ষার পর বাকি যে 3 থেকে 3.5 মাস আছে আমি প্রচুর পরিশ্রম করতে যাচ্ছি, পরিশ্রম করে আমি a+ অর্জন করতে যাচ্ছি, তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। SSC 25 batch তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যে ডান। টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত যারা যারা ফাঁকি দিচ্ছ এবং যারা চাচ্ছ যে ভাইয়া টেস্ট পরীক্ষার পর থেকে আমি একদম সিরিয়াস হয়ে যাব, আমি 3 থেকে 3.5 মাস যতটুকু আমার বাকি আছে সময় আমি একদম পরিশ্রম করে ফাটাই দিব যেন আমার টার্গেটটা a+ এটা অর্জনে রূপান্তর হয়, অর্থাৎ আমি টার্গেট রাখবো a+, এটা যাতে আমি অ্যাচিভ করতে পারি, ঠিক আছে? তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত ফাঁকিটাকে দিয়ে মোটামুটি পাস টাস করছো, তারা চাচ্ছ যে ভাইয়া টেস্ট পরীক্ষার পর বাকি যে 3 থেকে 3.5 মাস আছে আমি প্রচুর পরিশ্রম করতে যাচ্ছি, পরিশ্রম করে আমি a+ অর্জন করতে যাচ্ছি, তাদের জন্য এই ভিডিওটা। আর আগে আমি তোমাকে a+ এর গুরুত্বটা বলে দিই। a+টা কিন্তু SSC তে পাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এটা কখন? এটা হচ্ছে যখন তুমি ইন্টার উঠবা সেই ক্ষেত্রেও যেমন ইম্পর্টেন্ট, পাশাপাশি তুমি যখন অ্যাডমিশনে যাবা, অ্যাডমিশনের জন্য এই a+টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ অ্যাডমিশনে তুমি দেখবা যখন তুমি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবা, তোমার যদি SSC তে a+ না থাকে তাহলে তোমার বিভিন্ন ইউনিভার্সিটিতে নাম্বার আগে থেকে কিছু কাটা থাকবে, ফলে তুমি অনেক স্টুডেন্টের থেকে আগে থেকে তুমি পিছিয়ে থাকবা, মানে অনেক স্টুডেন্টের তুলনায় তুমি আগে থেকে কিছুটা পিছিয়ে থাকবা এই নাম্বার কাটার ফলে। ওকে, তাহলে এর জন্য SSC তে a+ miss দেওয়াটা কিন্তু আমাদের মোটেই উচিত না। SSC তে আমাদের ফোকাস রাখতে হবে যেন আমরা a+টা পেয়ে যাই। আমি বলতেছি না যে a+-এ সবকিছু, a+ ছাড়াও কামব্যাক করা যায়, কিন্তু তোমার চেষ্টা থাকা উচিত সর্বোচ্চটা। সর্বোচ্চটা কি? সেটা হচ্ছে a+ পাওয়া। ওকে, তাহলে a+ পাওয়ার জন্য কি কি করতে হবে? যে দেখো তুমি, এটা হচ্ছে আমি তোমাদেরকে বলতেছি যে যারা হচ্ছে ফাঁকিটাকে দিছো এবং তুমি চাচ্ছ এখন একদম সিরিয়াস হয়ে তুমি SSC তে ভালো রেজাল্ট করার, ঠিক আছে, তাদের জন্য। তো তার আগে বলি, এটা কিন্তু এই জিনিসটা তোমার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। কেন? আমি বুঝতে পারতেছি তুমি এখন সিরিয়াস হতে যাচ্ছ, তোমার নিয়তটা ভালো। এখন এর জন্য নিয়ত যেহেতু ভালো, কাজটাও কিন্তু ভালোভাবে করা লাগবে। তোমাকে আমি যে সাজেশনগুলো দিব, এই সাজেশনগুলো তুমি শুধুমাত্র মাথায় রাখবা না, মাথায় রেখে কাজ করতে হবে, কনসিস্টেন্সিটাও বজায় রাখতে হবে, অর্থাৎ ধারাবাহিকভাবে তোমাকে এটা রাখতে হবে। আমি যেগুলো বললাম, তুমি ধরো 2 দিন করলা, 3 দিন করলা, তারপর ছেড়ে দিলা, তারপর আবার 3 দিন পর স্টার্ট করলে, এভাবে হবে না। তোমাকে প্রতিদিনই এটা ধরে রাখতে হবে। যদি তুমি ধরে রাখতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ SSC তে a+ পাবা এবং সাকসেসটা তুমি পেয়ে যাবা। ওকে, তাহলে কি কি? প্রথমত তোমাকে অবশ্যই ভাইয়া প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। অর্থাৎ তুমি যদি আগে নামাজ কালাম কম কম পড়ো তাহলে এখন থেকে বেশি বেশি পড়তে হবে, কারণ এই 3.5 মাসে তুমি যদি হচ্ছে নামাজ কালাম ঠিক মতো পড়ো তাহলে এটা তোমার লং লাস্টিং হিসেবে কাজে দিবে। লং লাস্টিং বলতে এই যে তুমি এখন সামনে পরীক্ষা, তুমি এখন দোয়া করতেছো আল্লাহর কাছে যে আল্লাহ আমি যাতে পরীক্ষা ভালো রেজাল্ট করি, নামাজ কালাম পড়তেছো। এই যে তুমি নামাজ কালাম যে পড়তেছো যে যাতে হচ্ছে তোমার রেজাল্টটা ভালো হয়, রাইট? তাহলে এর জন্য যে তুমি নামাজ কালাম পড়তেছো, ব্যাপারটা কিন্তু এরকমও হওয়া উচিত না। হ্যাঁ, তুমি আল্লাহর কাছে চাবা, কিন্তু তোমার উদ্দেশ্য থাকা এমন না যে তোমার শুধুমাত্র দুনিয়াটাতে ফোকাস থাকা, কারণ তুমি দুনিয়াতে বেশি দিন থাকবা না, আলটিমেটলি তোমার অবস্থা কোথায়? আখিরাতে। তো that's why হচ্ছে তুমি দুনিয়ার প্রতি ফোকাস থাকবা না, তুমি নামাজ কালামটা ঠিক মতো পড়বা। এখন ধরো তুমি হুট করে এখন তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এখন তুমি ssc পরীক্ষা দিতে না পারলা, কিন্তু এখন এই পড়াটা ssc টা কিন্তু তোমার কাজে আসবে না। আলটিমেটলি তোমার এই যে তুমি যে নামাজ কালাম করছো, এটাই কিন্তু তোমার কাজে দিবে, ঠিক আছে? তো that's why তুমি অবশ্যই এই নামাজ কালামগুলা প্রথমে তুমি প্রায়োরিটিতে রাখবা। অনেকে এরকম হয়, আমি এটা কেন বললাম, এটা একটা রিজন আছে। অনেকের এরকম হয় যে ধরো নামাজের কথা বা আল্লাহর কথা স্মরণ তখনই আসে যখন সে বিপদে পড়ে। এই যে তোমার সারা বছর পড়ো নাই, এখন ভালো করে পড়তে যাচ্ছ, এবং নামাজটাও পড়তে যাচ্ছ যাতে আল্লাহ তোমার প্রতি রহমত দান করে। আল্লাহ তোমার প্রতি রহমত দান করবে অবশ্যই ইনশাল্লাহ। এখন তোমার নিয়তটাও এরকম থাকা লাগবে যে আল্লাহ আমি পড়াশোনা তো করবই এবং সব থেকে প্রায়োরিটি দিব নামাজ কালামটা। এটা যদি তোমার ভালো থাকে তাহলে বাকি সবকিছু এমনি ভালো হয়ে যাবে, পড়াশোনা ভালো হবে, তোমার মনের শান্তি হবে, তোমার হচ্ছে যে শরীরও ঠিক থাকবে, সবকিছু ভালো লাগবে। তো এর কারণে আমি প্রথমে বলবো যারা আগে আগে একটু কম কম নামাজ পড়তা, এখন একটু বেশি সিরিয়াস হও। ধরো তুমি হচ্ছে সিরিয়াস হয়ে অবশ্যই প্রায়োরিটি দাও প্রথমে নামাজটাকে, নামাজ এবং আল্লাহর প্রতি অনুগত হওয়া প্রথমত এক নম্বর, আল্লাহর প্রতি অনুগত হওয়া একদম সিরিয়াস ভাবে 3 থেকে 3.5 মাস দেখবা এই হ্যাবিটটা একসময় তোমার কিসে কনভার্ট হবে, এই প্র্যাকটিসটা একসময় তোমার কিসে কনভার্ট হবে, হ্যাবিটে। এই যে তুমি নিয়মিত নামাজ পড়তেছো, এই প্র্যাকটিসটা হ্যাবিটে যদি কনভার্ট হয়ে যায় তুমি লং লাস্টিং অনেক বেনিফিট পাবা। ওকে, 2 নম্বর, এই যে 1 নম্বরটা কেন প্রায়োরিটি দিলাম, কারণ এটাই প্রায়োরিটি আমাদের সবার আগে দিতে হবে, কারণ ভাইয়া দুনিয়াতে বেশি দিন ধরে থাকবো না আমরা, আমাদের আলটিমেট ডেস্টিনেশন আখিরাত। 2 নম্বরে যেটা করতে হবে, পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী বলতে এই না মুখে মুখে পরিশ্রমী এমন না, নিজেকে অবশ্যই পড়াশোনার টেবিলে বেশিক্ষণ সময় দিতে হবে, পড়তে হবে, এটা অবশ্যই তোমাকে মেনটেন করা রাখতে হবে। কারণ যেহেতু তোমার উদ্দেশ্য ভাইয়া দ্রুত কম সময়ে বেশি পড়াশোনা করে তোমার হচ্ছে a+ অর্জন করা, তাহলে তোমাকে এমনি এমনি কি তুমি a+ পাবা না, তোমাকে অবশ্যই অনেক বেশি পরিশ্রমী হতে হবে a+ পাওয়ার জন্য। তাহলে প্রথমত আমি বললাম তোমাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, 2 নম্বরটা হচ্ছে অবশ্যই তোমাকে পরিশ্রমী হতে হবে, 3 নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা তোমার অর্জন করতে হবে, অর্থাৎ তোমাকে প্রপার ওয়েতে টাইমটাকে ম্যানেজ করতে হবে। এই টাইমে তুমি এই টপিকগুলো শেষ করবা, ওই টাইমে তুমি ওই টপিকগুলো শেষ করবা, তোমার টাইম এখানে নষ্ট করা যাবে না, হুদাই তোমার টাইম নষ্ট করা যাবে না, যেহেতু তোমার সময় নাই এখন ভাইয়া, তুমি অনেক ফাঁকি দিয়ে দিচ্ছ, তোমার টাইম নাই, অবশ্যই তোমাকে টাইমটাকে ইউটিলাইজ করে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, নিজের সাকসেসে যেতে হবে। তাই টাইম ম্যানেজমেন্ট স্কিলটা অবশ্যই তোমার অর্জন করা লাগবে। 4 নম্বর যেটা করতে হবে, তোমার একটা রুটিন তৈরি করতে হবে। এই রুটিন তৈরি করতে হবে কেন? কারণ এই রুটিনটা তোমাকে বারবার রিমাইন্ডার দিবে যে আমার এই টপিকগুলো বাকি, এই চ্যাপ্টারগুলো বাকি, এগুলো আমার শেষ করতে হবে। একটা একটা চ্যাপ্টার শেষ করবে, একটা একটা টিক দিবা। রুটিনে হচ্ছে অবশ্যই তুমি খেয়াল রাখবা যে তোমার প্রপার ওয়েতে যাতে তুমি আগাতে পারো, ঠিক আছে? রুটিনটা তোমাকে একটা ডিসিপ্লিন ভাবে লাইফ লিড করতে হেল্প করবে। এবং last but not the least যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিলেক্টিভ ওয়েতে আগানো। সিলেক্টিভ ওয়েতে কিভাবে আগাবো? তোমাকে একটা কাজ করতে হবে, যে কাজটা অবশ্যই তুমি এখনই করবা, আমার ভিডিও দেখার পরেই করে ফেলবা, কারণ কালকের জন্য রেখে দিবে না, কালকে কালকে আর আসে না। এখনই কি করবা, যেটা তোমাকে আমি বলতেছি যে physics, chemistry, biology, general math, higher math, এই 5টা সাবজেক্টে তুমি যদি a+ পেতে চাও তাহলে তুমি যেটা কাজ করবা, দ্রুতই কাজ করে ফেলতে হবে, যেহেতু তোমার হাতে সময় নাই বেশি একটা। তুমি 5টা সাবজেক্টে 2015 থেকে 24 সাল পর্যন্ত কোশ্চেনগুলা নিয়ে বসবা, এরপরে অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে যেই যেই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন আসছে বেশি বেশি, ওই চ্যাপ্টারগুলোকে আলাদা করে সিলেক্ট করে রাখবা। এরপরে তুমি ওই চ্যাপ্টারগুলোই পড়বা স্পেশালি সিকিউর জন্য। এতে করে কি হবে, এতে করে তোমার যেটা হবে, ধরো 16টা অধ্যায় আছে জেনারেল ম্যাথে, এই 16টা অধ্যায়ের মধ্যে 16টা অধ্যায় পড়া এখন সম্ভব না, সম্ভব না বলতে কষ্টকর। তো তুমি কি করবে, এই 16টা অধ্যায়ের মধ্যে স্পেসিফিক 10টা অধ্যায় সিলেক্ট করবা, যে 10টা অধ্যায়ের উপর সিকিউ আসার পসিবিলিটি খুব বেশি। তুমি এটা অ্যানালাইসিস করে পাইছো কেমনে, ওই যে 15 সাল থেকে 24 সাল পর্যন্ত কোশ্চেন অ্যানালাইসিস করে পাইছো যে এই 10টা অধ্যায় বা এই 8টা অধ্যায় বা 9টা অধ্যায় থেকে সিকিউ বেশি বেশি আসছে, আমি এই 8টা থেকে 9টা অধ্যায় পড়বো সিকিউর জন্য, বাকি অধ্যায়গুলো সিকিউর জন্য পড়ার দরকার নেই, বাকি অধ্যায়গুলা তোমার সিকিউর জন্য পড়ার দরকার নেই। এই যে এখানে যে টাইমটা বেঁচে গেছে বাকি অধ্যায়ের টাইমটা, ওই টাইমটাকে কাজে লাগাবা কিসে, ওই টাইমটাকে কাজে লাগায় এইভাবে যে তুমি সবগুলো অধ্যায়ের উপর এমসিকিউ পড়বা। কারণ ভাইয়া এমসিকিউ তো সিলেক্টিভ ওয়েতে আগানো যায় না, সিলেক্টিভ ওয়েতে আগানো যায় সিকিউ, রাইট? তাহলে সিকিউর জন্য সিলেক্টিভ চ্যাপ্টার রাখবা এবং ওইগুলোর উপর ভিত্তি করে তুমি বোর্ডের কোশ্চেন সলভ করবা, তুমি টেস্টে যে স্কুলে যে সকল কোশ্চেন আছে সেগুলো সলভ করবা। এতে করে তোমার সিলেক্টিভ চ্যাপ্টারগুলো সিকিউর প্রিপারেশন হয়ে যাবে। যেমন কেমিস্ট্রিতে ধরো 8টা অধ্যায় বা 7টা অধ্যায় তোমার হবে, ফিজিক্সে ধরো হচ্ছে তোমার 8টা বা 9টা অধ্যায় হয়ে যাবে, বায়োলজিতে ধরো তোমার 8টা 9টা অধ্যায় হবে, হায়ার ম্যাথে ধরো হচ্ছে তোমার 8টা 9টা অধ্যায় হবে, জেনারেল ম্যাথে ধরো 10টা অধ্যায়, বায়োলজিতে তো বললামই 8টা 9টা, এরকম আর কি, ঠিক আছে? তাহলে এইটা তোমার হচ্ছে সিকিউতে এই কয়েকটা স্পেসিফিক অধ্যায় সিলেক্ট করে তুমি সিকিউ সব কমপ্লিট করে ফেলবা। আর এমসিকিউ হচ্ছে সকল অধ্যায় পড়া লাগবে, কারণ এমসিকিউটা আসলে প্রেডিক্ট করাটা একটু ডিফিকাল্ট যে কোন কোন অধ্যায় থেকে আসবে। তাই এমসিকিউ হচ্ছে তোমার সকল অধ্যায়গুলোর প্রতি ফোকাস রাখতে হবে। এতে করে তুমি দেখবা তোমার সিকিউর প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেকটাই হয়ে যাবে এবং এমসিকিউ প্রিপারেশনও হয়ে যাবে, ফলে তুমি ইজিলি a+ অর্জন করতে ইনশাল্লাহ পারবা। তুমি দেখবা এইখানে বেসিক্যালি তুমি যখন তোমার তো আর সবগুলো সিকিউ আনসার করা লাগে না, তোমার অপশন থাকে, তাহলে 8টা সিকিউর মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির কথা বলতেছে, 8টা সিকিউর মধ্যে হায়ার ম্যাথের কথা বলতেছে, এই 4টা, 8টা সিকিউর মধ্যে 5টা সিকিউ সলভ করতে হয়। এখন তুমি যদি 8টা বা 9টা অধ্যায় আগে থেকে সিলেক্ট করে রাখো, তাহলে তুমি 5টা সিকিউ তুমি ইজিলি আনসার করতে পারবা এবং তুমি ইনশাল্লাহ 45 থেকে 50 মার্কস ইজিলি আনসার করতে পারবা। আর ওখানে এমসিকিউ তুমি যদি সবগুলো অধ্যায় পড়ো মিনিমাম তুমি 20 তো পাবা এবং ম্যাক্সিমাম তুমি 25 পাবা। তো এতে করে তোমার এ প্লাসটাও ইজিলি চলে আসবে, ঠিক আছে? কথাগুলো যতটা বলা সহজ বাস্তবে আসলে ততটা কঠিন না আমি জানি, কিন্তু তুমি সর্বোচ্চ চেষ্টা করবা, সর্বোচ্চ চেষ্টা করবা সবগুলো অধ্যায়ের এমসিকিউ গুলা পড়া, সবগুলো বিষয়ের সবগুলো অধ্যায়ের এমসিকিউ পড়া, কারণ এমসিকিউ প্রেডিক্ট করা যায় না। আর সিকিউ সিলেক্টিভ ওয়েতে যেই সকল চ্যাপ্টারগুলো রাখবা ওগুলো সব করে ফেলবে ইনশাল্লাহ। এই স্ট্র্যাটেজি যদি ফলো করো ইনশাল্লাহ তুমি অবশ্যই সাকসেস পাবা। তাহলে টার্গেট এ প্লাসের জন্য প্রথমত ভাইয়া যেটা বললাম, তোমাকে অবশ্যই তুমি যদি ইসলাম ধর্মের হয়ে থাকো তোমাকে প্র্যাকটিসিং মুসলিম হইতে হবে, ঠিক আছে? যে এটা আমি সবসময় বলি, সবসময় প্রায়োরিটি দিবা, দেখবা যে আমি সব ভিডিওতে এই কথাটা আমার কমন থাকবে, প্র্যাকটিসিং মুসলিম, কারণ এটাই আলটিমেটলি আমাদের প্রায়োরিটি লিস্টে প্রথম গোল, ঠিক আছে? এটা। 2 নম্বর হচ্ছে তোমাকে you have to be diligent person, তোমাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, অর্থাৎ হার্ড ওয়ার্কিং বা ডিলিজেন্ট। 3 নম্বরে যেটা বললাম টাইম ম্যানেজমেন্ট, খেয়াল রাখবে কোথাও যাতে টাইম তোমার হচ্ছে নষ্ট না হয়, টাইম ম্যানেজমেন্ট। 4 নম্বরে যেটা ভাইয়া রুটিন, রুটিন তোমাকে ডিসিপ্লিন শেখাবে। 5 নম্বর হচ্ছে selective chapters, selective chapters for CQ, for CQ, কারণ সিকিউতে আমাদের মার্কসে তোলাটা খুব জরুরি, এবং এমসিকিউর জন্য অল চ্যাপ্টার্স, এমসিকিউর জন্য তুমি অল চ্যাপ্টার্স পড়তে পারবা, ঠিক আছে? এমসিকিউর জন্য অল চ্যাপ্টার্স পড়তে পারবা, কারণ হচ্ছে তুমি ডেইলি যখন সিকিউ গুলা সলভ করতে থাকবা, ডেইলি যখন তুমি সিকিউ গুলো সলভ করতে থাকবা, তার পাশাপাশি এমসিকিউ গুলাও সলভ করতে থাকবা, ঠিক আছে? একটা চ্যাপ্টারে তো শুধুমাত্র সিকিউ দেখবা না, ওই চ্যাপ্টার পরে এমসিকিউ দেখবা। যে চ্যাপ্টারগুলা সিকিউর জন্য সিলেক্ট করো নাই ওই চ্যাপ্টারগুলো ডেফিনেটলি তোমার এমসিকিউর জন্য ধরতে হবে, কারণ এমসিকিউ কোত্থেকে আসবে আগেই বললাম, প্রেডিক্ট করা ডিফিকাল্ট, ঠিক আছে? এই কারণে এমসিকিউ গুলাও কি করতে হবে, তোমার পাশাপাশি সলভ করে ফেলতে হবে। তুমি সিকিউর জন্য পড়তেছো না, কিন্তু অ্যাটলিস্ট এমসিকিউর জন্য তো তোমার পড়া লাগবে, রাইট? যাতে তোমার এমসিকিউতে কোনো মার্কস কাটা না যায়, ওকে? তাহলে এই জিনিসপাতিগুলো একটু খেয়াল রাখবা। আর লাস্ট হচ্ছে তুমি মডেল টেস্ট দিবা প্রচুর। মডেল টেস্ট দিলে তোমার হচ্ছে এখানে কি হবে, কনফিডেন্স বাড়বে। মডেল টেস্ট দিলে তোমার পড়াশোনার প্রতি সিরিয়াসনেসটা বাড়বে। মডেল টেস্ট দিলে তোমার পড়ার প্রতি আগ্রহটা বাড়বে এবং নিজেকে যাচাই করার সুযোগও চলে আসবে, ওকে? এবং এই মডেল টেস্টগুলো দেওয়ার ফলে তোমার হচ্ছে পরীক্ষার সিরিয়াসনেসটা তোমার আসবে, এটা তো বললাম, পরীক্ষার প্রতি ভয়টাও দূর হবে, ওকে? তাহলে টার্গেট a+ যাদের রয়েছে, যারা অনেক ফাঁকি টাকি দিছো, তারা এই 3.5 মাস এই জিনিসগুলোকে মাথায় রেখে ধারাবাহিকভাবে আগাতে থাকবা, ইনশাল্লাহ তুমি a+ পাবাই, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো রেজাল্ট তুমি করবা আশা করি, যদি এগুলো তুমি মেনটেন করতে পারো। আর অবশ্যই তুমি এগুলা অবশ্যই অবশ্যই এগুলা একদিন না, দুই দিন না, তিন দিন না, 3 থেকে 3.5 মাস ফলো আপ করবা, তারপর দেখবা রেজাল্টটা কেমন আসে, ওকে? আর আমি তো এই টাইপের জিনিসপাতিগুলা আমি পার্সোনালি তোমাদেরকে সাজেশন হিসেবে দিচ্ছি। এখন তোমার যদি এখান থেকে বেটার কিছু মাথায় আসে অবশ্যই তুমি এটা নিতে পারো, বেটার কিছু আসলে অবশ্যই তুমি নিতে পারবে, যেটা তোমার জন্য বেস্ট হয় আর কি, মেন কথা, ওকে? তাহলে এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটি ভিডিও। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে দিবে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।